শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন রাস্তার মাঝে গাড়ি থামিয়ে তেজ সুধাকে বলছে, আপনার জন্য এই প্রথম ঠাম্মির কাছে আমি মিথ্যে কথা বললাম। তেজ সুধাকে এও বলে, আমি আর ঠাম্মির সামনে মাথা তুলে দাঁড়াতে পারছি না, কারণ আমার নিজের বাড়িতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। কী কারণে সুধা এমন কাজ করলো সেটা সুধার কাছে জানতে চাইলে সুধা তেজকে নিয়ে তাদের সেই বাড়িতে চলে আসে, যে বাড়িটা ফিরিয়ে দেওয়ার জন্য তেজ ত্রিশ লক্ষ টাকা দিয়েছিল। তারপর সুধা একে একে তার বাবার সব জিনিসপত্র তেজকে দেখিয়ে দিয়ে তার এবং তার পরিবারের সকলের জীবনের কথা বলতে থাকে। তারপর সুধা তার বাবার সেই ব্যবসার সব জিনিস তেজকে দেখিয়ে দিয়ে বলে, এটা আমার আর আমার বাবার স্বপ্ন ছিল, কিন্তু আমার ডিভোর্স হয়ে যাওয়ার পর সবকিছু শেষ হয়ে গেল। তারপর সুধা তার নিজের কাজের দক্ষতার এটা সার্টিফিকেট তেজকে দেখিয়ে বলে, এটা আমার স্বপ্ন পূরণ করার সার্টিফিকেট। এই কথা শুনেই তেজ সুধাকে বলে, তাহলে আপনি আপনার স্বপ্ন পূরণের দিকে না গিয়ে দ্বিতীয়বার কেন বিয়ে করলেন? এ কথা শুনে সুধা তেজকে বলে, আমার বোনদের জন্য, কারণ আমার কারণেই ওদেরকে কেউ বিয়ে করতে পারছে না। এদিকে ঝিনুক ও সমুদ্র দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে আর তারা একসাথে গল্প করছে। এদিকে হঠাৎ ঝড় বৃষ্টিতে সব জিনিসপত্র ভেঙে চলে গেলে সুধা ও তেজ মিলে আবার সেগুলো ঠিক করতে থাকে। তাহলে কি এবার সুধার মুখে সুধার স্বপ্ন পূরণের কথা শুনে সুধাকে তার স্বপ্ন পূরণ করতে এগিয়ে আসবে তেজ? বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।